এই বাংলায় হবে না। চাঁদা তোলে কাউনিয়া, চাঁদা তোলে পল্টনে।
বন্ধুগণ, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ওই ফ্যাসিস্ট হাসিনা যখন এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তখন আমরা এনসিপি নতুন বাংলাদেশ নতুন স্বপ্ন নিয়ে যখন এগোচ্ছি, ঠিক এখনই এমনই এক সময়ে নতুন করে আর এক ফ্যাসিস্টের উত্থান হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নতুন করে লুটেরা, দখলবাজ, হত্যাকারী, সন্ত্রাসী, চাঁদাবাজরা সক্রিয় হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এদেরকে প্রতিহত করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যখন এনসিপি নতুন স্বপ্ন নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সারা বাংলাদেশকে উজ্জীবিত করছে, ঠিক এমনই এক সময়ে এই 2000 ছাত্ররা নিহত হয়েছে, হাজার হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করেছে। সেই দায় দায়িত্ব এনসিপির উপর রয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যখন আমরা জুলাইয়ের সনদপত্র সংস্কার, বিচার এবং সংবিধানের সংস্কার নিয়ে কথা বলছি,
কোনোভাবেই এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড আমরা প্রত্যাশা করিনি, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, ঠিক আওয়ামী ফ্যাসিস্ট আমলের মতোই আবার নতুন করে একটা গোষ্ঠী দেশে ধর্ষণের উৎসব শুরু করেছে, চাঁদাবাজির উৎসব শুরু করেছে, নৃশংস হত্যাকাণ্ড করছে। আমরা এই নতুন বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড আর কোনোভাবেই মেনে নেব না। আমরা এই রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ার করে বলে দিতে চাই যে আমরা আপনাদের শেষবারের মতো সুযোগ দিচ্ছি, আপনারা নিজেদেরকে শুধরে নিন, অন্যথায় আপনাদের পরিণতি হবে আওয়ামী জালেমদের মতো কিংবা তার থেকেও ভয়ঙ্কর। আমরা 24-এ যেভাবে আওয়ামী লীগদের এই বাংলা থেকে বিদায় করেছি, নব্য যে কোনো ফ্যাসিস্টকে তার থেকে ভয়ঙ্কর ভাবে বিদায় করবো ইনশাআল্লাহ।
আর কোন শাপলা ধ্বংসকারী ব্যক্তিত্ব যদি নতুন করে মাথা চাড়া দিকে উঠতে চায়, তাদের মূল উৎপাদন করার জন্য এনসিপি জাতীয় নাগরিক পার্টি প্রস্তুত। একই সাথে যারা ফেসিবাদ হওয়ার চেষ্টা করছেন তাদের প্রতি আজকের এই সমাবেশ থেকে সর্বশেষ মন্তব্য হলো, আপনারা রাজনীতিবিদ হওয়ার আগে মানুষ হয়ে উঠুন, মানুষ হয়ে উঠুন। আপনি মানুষ হয়ে কিভাবে আরেকটি মানুষের উপর, আপনি লাশের উপর নৃত্য করেন, এটি আমাদের প্রশ্ন। সুতরাং রাজনীতিবিদ হওয়ার আগে আপনি আগে মানবিক মানুষ হয়ে উঠুন।
নৃশংসভাবে এক ভাইকে পাথর চাপা দিয়ে হত্যা করা হয়েছে। কারা করেছে এই হত্যাকাণ্ড? একটি রাজনৈতিক দলের নেতাকর্মী, যারা কিনা বিগত 15 বছরে সবসময় ঈদের পরে আন্দোলন হবে মর্মে মানুষকে ডাক দিয়ে ঈদের পরে তাদেরকে খুঁজে পাওয়া যেত না। তারা আজকে নৃশংসতম হত্যার এই দায় নিয়ে অনতিবিলম্বে আমরা এই বিচার কার্য দাবি করছি।
এই যুব দলের গদিতে আগুন ভেঙে দাও, গুড়িয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে ভেঙে দাও, দখলবাজের ঠিকানা।